দীর্ঘদিন ধরে দাবি করার পরে বড় বার্তা দিলেন অর্থমন্ত্রী। রাজ্য সরকারি কর্মীদের পকেটে আসতে চলেছে অনেক টাকা, কারণ সেভেন পে কমিশন চালু করতে চলেছে সরকার। এনপিএসের বদলে বহুদিন থেকে পুনরায় ওপিএস চালুর দাবিতে সরব ছিলেন কেন্দ্রীয় সরকারি কর্মী এবং বিভিন্ন রাজ্যের সরকারি কর্মীরা। এই আবহে এবার সরকারের তরফ থেকে নিয়ম চালু করা হয়েছে ইউনিফাইড পেনশন স্কিম বা ইউপিএস। তবে বাংলায় কি রাজ্য সরকারি কর্মীরা এই পেনশন স্কিমের সুবিধা পাবেন? এনপিএসের বদলে বহুদিন থেকে পুনরায় ওপিএস চালুর দাবিতে কেন্দ্র সরকারি কর্মী এবং রাজ্য সরকারি কর্মীর মধ্যে বহুদিনের একটা দীর্ঘ প্রতীক্ষার পর বাংলা সরকারি কর্মচারীদের জন্য কি সুবিধা পাবেন কি না তা নিয়ে সীতারামন, অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের জবাব কী দিয়েছেন তা জানতে পারবেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন স্পষ্ট জানিয়ে দিলেন, ইউনিফাইড পেনশন স্কিম বাধ্যতামূলক করা হয়নি। এই আবহে ন্যাশনাল পেনশন সিস্টেম যে স্কিম রয়েছে, অর্থাৎ এনপিএস ন্যাশনাল পেনশন স্কিম, সেটা কিন্তু কার্যকর আছে, তা প্রত্যাহার হচ্ছে না। এই আবহে কোনো রাজ্যে ইউনিফাইড পেনশন স্কিম কার্যকর করাবে সেই সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সংশ্লিষ্ট রাজ্য সরকারই। তিনি আরও বলেছেন, আমি আশা করি যে অধিকাংশ রাজ্যের ইউনিফাইড পেনশন স্কিম গ্রহণ করবে, কারণ এতে কর্মীরা অনেক লাভবান হবেন। এদিকে কেন্দ্র সরকারের অধীনে থাকা তেইশ লাখ কর্মচারী নিশ্চিতভাবে ইউনিফাইড পেনশন স্কিমের সুবিধা পাবেন। এর আগে এনপিএস ন্যাশনাল পেনশন স্কিমের বদলে পুনরায় পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলেন সরকারি কর্মচারীরা, কিন্তু দীর্ঘদিন প্রতীক্ষার পর এর আগে গত চব্বিশে আগস্ট কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, সরকারি কর্মচারীদের জন্য ইউনিফাইড পেনশন স্কিম অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক, তাতে নিশ্চিত পেনশন মিলবে। নিশ্চিতভাবে পঞ্চাশ শতাংশ পেনশন বা বেসিক স্যালারি পঞ্চাশ শতাংশ প্রদানের বিষয়টি এই স্কিমের প্রথম ভিত্তিতে হতে চলেছে। আর নিশ্চিতভাবে ষাট শতাংশ পারিবারিক পেনশন প্রদানের বিষয়টি দ্বিতীয় ভিত্তি হিসেবে আসতে চলেছে ইউনাইটেড পেনশন স্কিমের তরফে। এই ইউনিফাইড পেনশন স্কিমের ফলে প্রায় তেইশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী লাভবান বা উপকৃত হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। দীর্ঘদিন ধরেই পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবি তুলেছিলেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সেই দাবি নিয়ে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন জয়েন্ট কনসালটেটিভ মেকানিজমের প্রতিনিধিরা। যদিও বিশেষজ্ঞদের মতে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনা হলে সরকারের উপর বাড়তি বোঝা পড়বে, সেই পরিস্থিতিতে ইউনিফাইড পেনশন স্কিম চালু করার ঘোষণা করা হয়েছে।
কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, অবসর গ্রহণের পর অর্থাৎ চাকরি যখন আপনি ছেড়ে দেবেন তারপরে সুপার অ্যানুয়েশনের আগে শেষ বারো মাসে যে বেসিক স্যালারি ছিল সেই গড়ে বেসিক স্যালারি পঞ্চাশ শতাংশ অর্থ নিশ্চিত মিলবে এবং ন্যূনতম দশ বছর চাকরির ক্ষেত্রে অনুপাতের ভিত্তিতে পেনশন প্রদান করা হবে। উল্লেখযোগ্য রয়েছে যে পুরনো পেনশন স্কিমের আওতায় শেষ পাওয়া বেসিক স্যালারি পঞ্চাশ শতাংশ পেনশন হিসেবে মিলবে এবং যে অঙ্কটা বাড় বাড়ত ডিআরএস রিলিফের সঙ্গে বৃদ্ধির সঙ্গে সঙ্গে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, সংশ্লিষ্ট কেন্দ্র সরকারি কর্মচারীরা মৃত্যুর ঠিক আগেই যে পেনশন থাকবে সেটার ষাট শতাংশ নিশ্চিতভাবে মিলবে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, ন্যূনতম দশ বছর চাকরি করলে মাসে ন্যূনতম দশ হাজার টাকা করে পেনশন মিলবে। অর্থাৎ আপনি যদি নিম্নতম দশ বছর চাকরি করেন কেন্দ্র সরকারি কর্মচারী হিসেবে, তাহলে আপনার দশ হাজার টাকা করে পেনশন কিন্তু মিলবে। তবে সেই ইউনিফাইডেড পেনশন স্কিম বাধ্যতামূলক কিন্তু হচ্ছে না। যে কেন্দ্র সরকারি কর্মচারী চাইবেন, যারা ইউনিফাইডেড পেনশন স্কিম বেছে নিতে পারেন, যে কেন্দ্র কর্ম যে কেন্দ্র সরকারি কর্মচারী নয়া পেনশন স্কিমে থাকতে চাইবেন তারাই কিন্তু এই সুযোগটা পাবেন। অর্থাৎ আপনি চাইলেই সুযোগটা গ্রহণ করতে চাইলে গ্রহণ করতে পারেন, এটা সরকারি কর্মচারীদের জন্য। তো আজকে ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.